নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। পৌষ পার্বণ পিঠে পুলির সময় এসে গেল, তো আজ আমি নিয়ে এসেছি চুষি পিঠের রেসিপি। একে অনেকে হাতে কাটা সেমাইও বলে থাকে। খেতে অত্যন্ত সুস্বাদু। এই পায়েস কিভাবে রান্না করবেন এবং কি করলে এই পিঠা গলে যাবে না, গোটা গোটা থাকবে, সবই বলবো আজকের রেসিপিতে। আমি প্রথমে কোয়ার্টার কাপ গোবিন্দভোগ চাল এক ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, জল ঝরানো এই চালটা একটা মিক্সি বাটিতে নিয়ে নিলাম। মিক্সি বাটিটায় এর আগেই আমি এলাচ গুঁড়ো করেছিলাম, তাই পরিষ্কার করিনি, সামান্য এলাচ গুঁড়ো লেগে আছে, তো এতে সুগন্ধ বাড়বে। এবারে দেখুন মিহি করে গুঁড়ো করে নিয়েছি। গোবিন্দভোগ চাল ব্যবহার করলে স্বাদ এবং সুগন্ধ দুটোই বাড়ে, তো আপনারা সামান্য একটু গোবিন্দভোগ চাল দেওয়ার চেষ্টা করবেন। এবারে একটা ননস্টিক কড়াইতে এক কাপ জল দিয়ে জলটা গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এবারে ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো, এটা কেনা চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি কোয়ার্টার কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো, যেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। চামচ দিয়ে একটু জলের সাথে চালের গুঁড়োটা নাড়াচাড়া করে নিন। তারপর ঢাকনা বন্ধ করে দিন। গরম ভাপে চালের গুঁড়ো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা বন্ধ করে দশ মিনিট রেখে দিন। চালের গুঁড়ো আর জলের রেশিওটা ঠিক রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন চুষিগুলো গলবে না আর সুন্দর গোটা গোটা থাকবে। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে আটা যেভাবে মাখে সেইভাবে আমি চালের একটা মণ্ড তৈরি করে নেব। দেখুন, একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এই মণ্ডটা ঢাকনা বন্ধ করে রেখে দিন যাতে ওপরটা শক্ত হয়ে না যায়। ভেজা কাপড় দিয়েও মুড়িয়ে রাখতে পারেন। এবারে আমি চুষিগুলো তৈরি করে নেব। একটা রুটি বেলার চাকতি নিয়েছি, এর ওপর ছড়িয়ে নিলাম সামান্য চালের গুঁড়ো। এবারে অল্প পরিমাণ চালের আটা নিয়ে হাতের তালুর সাহায্যে রোল করতে থাকুন। রোলটা কতটা সরু করছি দেখে নিন। বাঁ হাতের দু আঙুলের চাপে সামান্য একটু করে কেটে নিন আর ডান হাতের তালুর সাহায্যে রোল করে দিন, তাহলেই দেখবেন চুষি তৈরি হয়ে যাবে। সুবিধা না হলে ডান হাতের দু আঙুলের সাহায্যেও একটু একটু করে ছিঁড়ে নিয়ে রোল করে নিতে পারেন। যেমন আপনার সুবিধা হবে সেভাবে করবেন। কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েও চুষিগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন, চুষির সাইজ হবে ঠিক এই রকম, এর চেয়ে বড় নয়।
আমি বেশ কিছু চুষি তৈরি করে ফেলেছি। তো একটার সঙ্গে আর একটা যাতে লেগে না যায় সেই জন্য সামান্য চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম। একটু ধৈর্যের কাজ, অনেকক্ষণ সময় লাগে। পারলে দু তিনজন মিলে তৈরি করতে বসবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখুন, আমার প্রায় এক থালা চুষি তৈরি হয়ে গেল। এবারে চুষিগুলো জাল দিয়ে নেব। একটা কড়াইতে আমি সাড়ে সাতশো এমএল দুধ বসিয়ে দিয়েছি। পিঠে পায়েস করতে গেলে আমি ফুল ক্রিম মিল্কটাই ব্যবহার করি, এতে স্বাদটা খুবই ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন ফুল ক্রিম মিল্ক নেওয়ার। একটা এলাচ ভেঙে দিয়ে দিলাম। এবারে দুধটা দেখুন হালকা গরম হয়েছে। আমি আমুল মিল্ক পাউডারের দুটো প্যাকেট কেটে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা গরুর দুধের সাথে মিশিয়ে নিন, এতে স্বাদটা খুবই ভালো হয়। এখানে আছে আড়াইশো গ্রাম খেজুর গুড়। মিষ্টিটা নিজেদের ইচ্ছে মতো দেবেন। কিছুক্ষণ পর যখন দুধটা ফুটতে শুরু করবে তখন আমি দিয়ে দিলাম খেজুর পাটালি গুড়। আস্তে আস্তে নাড়তে থাকুন। গুড়টা গলে গিয়ে আরও একটু পাতলা হয়ে গেছে। ঠিক দু মিনিট জাল করে নিতে হবে। এখন আমি তৈরি করে রাখা চুষিগুলো অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। এক জায়গায় না দিয়ে এভাবে ছড়িয়ে দেবেন, তাহলে দলা পাকিয়ে যাবে না। বেশ কিছু চুষি দেওয়ার পর একবার আলতো হাতে নেড়ে দিতে হবে। চুষিগুলো দেওয়ার পরে দশ মিনিট জাল করতে হবে, তাহলেই চুষিগুলো নরম হয়ে যাবে। দেখুন, একটুও দলা পাকিয়ে যায়নি, প্রতিটি চুষি আলাদা করে বোঝা যাচ্ছে। ঘনত্বটাও লক্ষ্য করুন। এখন খুব পাতলা মনে হচ্ছে, কিন্তু চালের জিনিস তো ঠান্ডা হলেই ঘন হয়ে যাবে। এই রকম ঘনত্বে এলেই ওভেন বন্ধ করে দিন আর ঢাকনা বন্ধ করে দশ মিনিট রেখে দিন। দেখুন, দশ মিনিট পর আরও একটু ঘন হয়ে গেছে। তৈরি হয়ে গেল চুষির পায়েস বা পিঠে যাই বলুন। পুরোপুরি ঠান্ডা হবার পর দেখুন আরও ঘন হয়ে গেছে। আর গোবিন্দভোগ চাল আর গুড়ের কারণে খুবই সুন্দর একটা সুগন্ধ ছড়িয়ে পড়েছে। পৌষ পার্বণের দিন বানিয়ে ফেলুন চুষির পায়েস আর আমাকে জানান কেমন খেতে হয়েছে। প্রতিটি স্টেপ যদি ফলো করেন তাহলে দেখবেন আপনার চুষির পায়েসও ঠিক এই রকম সুন্দর হবে।
আজ এইটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।